আগামীকাল দোল পূর্ণিমা। দোল পূর্ণিমার প্রাক্কালে জায়গায় জায়গায় চলছে মালপোয়া তৈরির ব্যস্ততা। দোল পূর্ণিমার দিনে চল রয়েছে বাড়ি বাড়ি গিয়ে মালপোয়া খাওয়ার, সেই জন্য শুরু হয়েছে ব্যস্ততা। আজকাল কর্মব্যস্ততার যুগে মানুষ বাড়িতে মালপোয়া তৈরি করার সময় পায় না, তাই বাধ্য হয়ে বাজার থেকে কিনে আনতে হয়। মালদার বিভিন্ন এলাকা ঘুরে দেখা গেল মালপোয়া তৈরির কাজ পুরোদমে চলছে। এক মালপোয়া বিক্রেতা সুধীর কর্মকার জানান, মালপোয়া বিক্রির বাজার খুবই ভালোই, আড়াইশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এই মালপোয়া তৈরি করতে প্রয়োজন হয় আটা, ময়দা, গুড়, কলা, মৌরি প্রভৃতি। সবগুলোকে একসাথে মেখে তারপর তেলে ভাজা হয়। এরপরে সেগুলোকে মিষ্টি শিরায় ফেলা হয়, তৈরি হয় মালপোয়া। প্রায় এক থেকে দেড় কুইন্টাল ময়দা ও আটা মাখা হয়। বাজারে এর ভালোই চাহিদা রয়েছে। দেখা গেল দোকানে ক্রেতাদের ভিড় ভালোই।
বলছি আগামীকাল তো দেবদোল, বলছি আজকে আজকে কি বিক্রি করছেন?
পোয়া, মালপোয়া,
কত করে?
মালপোয়া আড়াইশো টাকা কেজি।
বলছি কী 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 ম্যাটেরিয়াল লাগছে বানাতে?
এর মধ্যে আটা, তারপরে ময়দা, তারপরে গুড়, দুধ, কলা, তারপরে মৌরি, চিনি।
প্রতিবারে হোলিতে বানান নাকি?
হ্যাঁ, প্রত্যেকবারই হোলিতে বানাই।
ওই কত মালপোয়া বানান মোটামুটি?
তাও মোটামুটি তিন দিনে এক দেড় কুইন্টাল,
এক এক দেখুন, কত করে পিস?
দেড় কুইন্টাল পিস নাই, কেজি হিসাব, এক কেজি আড়াইশো টাকা।
এক এক বলছি এগুলা এগুলা জিনিস তো আগে দেখা যেত মানুষ বাড়িতে বানাতো,
বানাতো আমরা বানাচ্ছি।
মানুষের কাছে সময় কি কমে গেছে নাকি এখন?
হ্যাঁ, মানুষের সময় কমে গেছে, আমাদের বানাচ্ছি, আমরা বানিয়ে বিক্রি করছি, মানুষ নিয়ে যাচ্ছে।